আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বিজয় কিবোর্ডে সুটনি এমজে দিয়ে লেখেন তারা অনেক সময় একটা সমস্যা ফেস করে থাকেন। একটা শব্দ লিখলে এটা অটো কারেকশন হয়ে অন্য একটা শব্দে পরিণত হয়ে যায়। যেমন আমরা এখানে একটা শব্দ লিখি, সবাই লিখলাম, এটা গবাই হয়ে গেল, দন্তের গ হয়ে গেল। তো এই অটো কারেকশনটা কিভাবে বন্ধ করবেন? ফাইল মেনুতে যেয়ে অপশনসে ক্লিক করব, অপশনস থেকে প্রুফিং এ যাব, প্রুফিং থেকে অটো কারেকশন অপশনসে যাব। যাওয়ার পরে এখানে যে অপশনগুলো দেখাচ্ছি সবগুলো অপশনস আমরা আনচেক করে দেব। এরপরে ওকে বাটনে ক্লিক করে দেব, এরপরে আবার ওকে বাটনে ক্লিক করে দেব। এরপরে লিখে দেখি আর এটা পরিবর্তন হচ্ছে না।